প্রাণী নির্যাতন বন্ধ করি, তাদের প্রতি যত্নশীল হই, এই স্লোগানকে ধারণ করে মহান বিজয় দিবস উপলক্ষে চাঁদপুরে অনুষ্ঠিত হল ফ্লু রোগের বিরুদ্ধে বিড়ালের ভ্যাকসিন ক্যাম্প। আর এই ভ্যাকসিন ক্যাম্পে দেখা মিলল দেশি বিদেশি নানা প্রজাতির বিড়ালের। নিজের গৃহপালিত পশুকে ভ্যাকসিন দিতে ছোট বড় বিভিন্ন সাইজের দেশি বিদেশি বিড়াল নিয়ে হাজির হলেন সেবা প্রার্থীরা। গত 15 আগস্ট শুক্রবার সকাল থেকে চাঁদপুর শহরের কালীবাড়ি মন্দিরের অপরদিকে মদিনা মার্কেটের গলির একটি ভবনের নিচতলায় অস্থায়ী কার্যালয়ে Pet Lovers of Chandpur Facebook গ্রুপের উদ্যোগে এই ভ্যাকসিন ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় অর্ধশত বিড়ালকে ফ্লু রোগের ভ্যাকসিন দেওয়া হয়। জানা যায়, মহান বিজয় দিবস উপলক্ষে 15 ও 16 ডিসেম্বর দুদিন ব্যাপী চাঁদপুরের বিড়াল প্রেমীদের জন্য গণটিকা প্রোগ্রামের আয়োজন করে Pet Lovers of Chandpur Facebook group, যেখানে নামমাত্র মূল্যে বিড়ালের ফ্লু ও রেবিস টিকা দেওয়া হয়। এছাড়া বিড়ালের ওজন নিয়ে তাদের হেলথ চেক আপ, কান পরীক্ষা, দাঁত কালার, অন্যান্য চেক আপ, ডিওয়ার্মিং, শুধুমাত্র ওষুধের মূল্য বিনিময়ে এসব সেবা প্রদান করেন ফেসবুক গ্রুপ প্রতিষ্ঠানটি। এছাড়া বিড়ালের কিছু সার্জারি, স্পেয়িং বা বন্ধ্যাকরণ, হোজাকরণ বা নিউটারিং করা হয়ে থাকে। বিড়ালের এমন চিকিৎসা সেবা প্রদানকারীরা জানিয়েছেন, ফ্লু ভ্যাকসিনটা প্রথম ডোজ দেওয়ার পর 1 মাস পর বুস্টার ডোজ দিতে হয়, পরবর্তীতে 1 বছর পর পর তা নিতে হয়। অপরদিকে জলাতঙ্ক রোগেরও টিকা 1 বছর পর পর দিলে ভালো হয় বলে জানান তারা। যারা বিড়ালকে এমন ভ্যাকসিন দিতে আগ্রহী, তারা তাদের Facebook group Pet Lovers of Chandpur গ্রুপে অ্যাড হয়েও যোগাযোগ করে বিড়ালের রোগের বিষয়ে চিকিৎসা সেবা বা পরামর্শ নিতে পারবে, অথবা কেউ তাদের ব্যবহৃত মোবাইল নাম্বারেও যোগাযোগ করে চিকিৎসা সেবা নিতে পারবেন। তারা 1-1.5 মাস পর পর চাঁদপুরে এসে বিড়ালকে এমন চিকিৎসা সেবা এবং ভ্যাকসিন প্রদান করে থাকেন।